হাত মুচড়ে দিতে হবে কেন্দ্রীয় বাহিনীর, এটা জেনে রাখুন। কোন
অবশেষে নির্বাচন দপ্তর শোকজ করতে চলেছেন তৃণমূল নেতা অজিত মাইতিকে। হাতে শোকজের চিঠি ধরানোর চব্বিশ ঘন্টার মধ্যেই উত্তর দিতে হবে তাকে। বিশে মার্চ প্রার্থী দেবকে মঞ্চে বসিয়ে ঘাটালের একটি কর্মী সভায় দেশের কেন্দ্রীয় বাহিনীর হাত মুচড়ে দিয়ে এবারের নির্বাচন সংগঠিত করার অভয়বাণী কর্মীদের মধ্যে ছড়িয়েছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূলের সভাপতি অজিত মাইতি। আরও একবার শুনুন অজিতবাবু সেদিন ঠিক কি বলেছিলেন।
হাত মুচড়ে দিতে হবে কেন্দ্রীয় বাহিনীর, এটা জেনে রাখুন। কোন মতে আমরা, এটা তো সাংবাদিক আছে, যান কমপ্লেন করুন, ক্ষমতা লাগে অ্যারেস্ট করুন, যেমন কুকুর তেমন চল, দেখবো কত বড় ক্ষমতা আছে কেন্দ্রীয় বাহিনীর। হারাক তিন লাখের নিচে দেবকে হারাক, বুঝবো কত বড় হিম্মত আছে কেন্দ্রীয় বাহিনীর। আমি দায়িত্ব নিয়ে বলছি, এর নেতা হয়ে বলছি আমি, হিম্মত থাকলে করুক, দেখবো। চ্যাংড়ামো হচ্ছে, এর নাম পলিটিক্স,
লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার সাথে সাথেই গোটা দেশ এখন নির্বাচন বিধির আওতায়। এরই মাঝে কেন্দ্রীয় বাহিনী বা দেশের সেনার প্রতি অপমানজনক মন্তব্যে নড়ে চড়ে বসেছে নির্বাচন দপ্তর। এখন দেখার অজিতবাবু তার শোকজ চিঠির জবাবে কি উত্তর দেন।
এর নাম রাজনীতি। সব অসাংবিধানিক কথাবার্তা, সব আনকনস্টিটিউশনাল টক, সব অরাজনৈতিক কথাবার্তা দিয়ে সে বলছে আমি আমি যেখানে যাবো তৃণমূলকে ধ্বংস করে দেবো। তোমার চোদ্দ পুরুষ লাগছে তৃণমূলকে ধ্বংস করতে, চোদ্দ পুরুষ লাগবে তৃণমূলকে ধ্বংস করতে। তাই আপনাদের কাছে বলি শুনুন, মাথা ঠান্ডা করে চলুন। রতনে রতন চেনে, বুঝলেন? বাংলায় একটা কথা আছে, নরেন্দ্র মোদী রতন কাকে চিনেছে বলুন দেখি? নীরব মোদীকে চিনেছে, রাহুল চোকসিকে চিনেছে, আর সর্বশেষ সর্বশেষ মাঝে একজনকে চিনেছে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত সারদা সারদা সারদা, সে এখন রতন। রতনের কাছে রতন গেছে। আর কে? দাসপুরের সোনা দোকানগুলো যার জন্য চোখের জল ফেলছে, মেদিনীপুরের সোনা দোকানদাররা যার জন্য চোখের জল ফেলছে, লরিওয়ালারা যার জন্য চোখের জল ফেলছে, ক্লাবগুলো যার জন্য চোখের জল ফেলছে, সেই রতন গেছে আরেকজন রতনের কাছে দিল্লিতে। ঝান্ডাটা ধরাও, বাঁচতে হবে, না হলে রাস্তায় গেলে মানুষ পটা পচা ডিম ছুঁড়ে মারবে, আমি যা কীর্তি কুকীর্তি করেছি। তাই রতনে রতন চেনে, রতন রতনকে চিনেছে। আর আপনারা হীরা জহরত, তাই ওই ছুটা রতনদের ছুঁড়ে ফেলে বুঝিয়ে দিন, এই নির্বাচনে আমরা চলি সঠিক পানে।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।